বাইরে থেকে একটা মানুষকে যতটা শক্ত মনে হয়, মানুষ কিন্তু ততটা শক্ত নয়। আবার একইভাবে যেই মানুষটাকে দেখে মনে হয় সে দুর্বল, সে নরম, তাকে আঁচড়ানো যায়, ছেঁড়া যায়, কামড়ানো যায়, সে নাও হতে পারে। কি তাই তো? যাই হোক, আজ 28শে ডিসেম্বর। আমাদের বাড়ির কাজ টুকটুক করে এগোচ্ছে। আজ পিলারগুলো 4 ফুট করে ঢালা হচ্ছে। খুব বেশি কাজ না এগোলেও টুকটুক করে বেশ এগোচ্ছে কিন্তু। তবে আপনাদের অনেকেরই মনে হতে পারে আমি ভিডিওগুলো এখন কেন দিইনি, পরবর্তীকালে কেন দিলাম। এর পেছনে হাজার একটা কারণ আছে, পরে না হয় একদিন শোনাবো। দুইজন সেন্টারিং মিস্ত্রি, একজন রাজমিস্ত্রি এবং একজন রাজমিস্ত্রির হেল্পার, আজ এই চারজন আমাদের সাইডে কাজ করছিলেন। এই যে বোর্ডগুলো দেখা যাচ্ছে, এই বোর্ডগুলোকেই নাট দিয়ে টাইট করে বক্স তৈরি করে সেই বক্স দিয়েই আজকে পিলারগুলো ঢালা হচ্ছে। বেশ মজাই লাগছিল দেখতে। তবে জিনিসপত্র যা কিছু লাগবে সেগুলো জোগাড় করা চারটিখানি ব্যাপার নয় কিন্তু। ওই যে বললাম, মানুষকে দেখে যতটা নরম মনে হয় ততটা নরম মানুষ কিন্তু নয়, আবার যতটা শক্ত মনে হয় ততটা শক্তও কিন্তু নয়। তাই আন্ডার এস্টিমেট করবেন না। আমি গিয়েছিলাম যখন, তখন অনেকখানা কাজই এগিয়ে গিয়েছিল। তবে আমার জন্য অপেক্ষাও করছিলেন তারা, কারণ আমার কাছে এই যে বক্সগুলো টাইট দেওয়ার জন্য যে নাটগুলোর প্রয়োজন সেগুলো ছিল আমার কাছে। তাই সেগুলো পৌঁছাতে পৌঁছাতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছিল, তাই কাজগুলো একটু পিছিয়ে গিয়েছিল। এই যে কিছুটা করে ঢালা হচ্ছে মশলা, আর মশলা দেওয়ার পর পিলারগুলো ঠিকঠাক আছে কিনা, সব সোজা হচ্ছে কিনা, কোনোটা ব্যাকাটেরা হচ্ছে কিনা, সেগুলো বারবার করে মিস্ত্রিরা চেক করে নিচ্ছিল সব দিক থেকে। আবার যেগুলো মনে হয়েছে এদিকটা একটু সরাতে হবে, ওটা সরাতে হবে, কারণ প্রথমের দিকে তো এগুলো চলতেই থাকে, তো সেই জন্য ইট পাটা এই সমস্ত কিছু দিয়ে ঠিকঠাক করে নেওয়া হচ্ছিল। আবারও অন্যদিকে মিস্ত্রি এবং তার হেল্পার মিলে একটা পিলারে মশলা ঢালছে এবং এইদিকে আমাদের দুইজন সেন্টারিং মিস্ত্রি দাদা তারা নিজেদের কাজে এগোচ্ছে, কারণ এই বক্সটা না ফিট করতে পারলে তারা তো বসে থাকবে। তাই এইদিকে ঝটপট করে তৈরি হচ্ছিল এই সমস্ত কাজগুলো, ওইদিকে তারা তাদের কাজ করছিল। এভাবেই একটা একটা করে আমাদের আজকে 5খানা পিলারে এভাবে মশলা দিয়ে 4 ফুট করে উঠিয়ে নেওয়া হয়েছে। আরও বেশ খানিকটা ওঠাতে হবে, তারপরেই আমরা মাটি পর্যন্ত পৌঁছতে পারবো। আমাদের যে বাড়ির সামনে যে বাড়িটা হয়েছে তারা বেশ অনেকটাই উঠিয়ে দিয়েছে, তাই আমাদেরও অগত্যা ততটাই উঠাতে হবে, নচেত বর্ষার জল আমার বাড়িতে এসে ঢুকবে, সেটাও তো কারোর কাম্য নয় আর কি।
এই যে আমি একটু চেম্বারের ওখানে ঢুকে দাঁড়িয়েছিলাম, মানে বলতে পারেন কিছুক্ষণের জন্য আমি একদম বসেও ছিলাম একটু। তো মেপে দেখছিলাম যে আমি কোথায় ঢুকে রয়ে যাচ্ছি। আমার হাইটের থেকেও বেশ অনেকটা হাইট উঠলে তারপরে গিয়ে মাটি পাওয়া যাবে। আজ 4 ফুট করে পাঁচটা পিলারে মশলা দেওয়া হয়েছে, বাকি আরও রয়ে গেছে সাতখানা পিলার। কালকে বাকি চার পাঁচটাতে দেওয়া হবে, আবার পরের দিন পরেরটাই দেওয়া হবে। এইগুলো কালকে খুলে ফেলা হবে, কাল সকালে খুলে এই বোর্ডগুলো দিয়ে বাকি কাজগুলো আমাদের এগিয়ে যাবে। ব্যাস, চারটে পিলার ঢালার পর মশলা হয়েছে শেষ। আবার মশলা তৈরি করে আরও একখানা পিলারে মশলা দেওয়া হলো। তারপর সবাই তাড়াতাড়ি করেই ছুটি নিয়ে বাড়ি ফিরলো। মানে কাজ হয়ে গেছে, তাহলে আর বসে থাকার তো কারণ নেই। তাই তাড়াহুড়ো করে সবাই মোটামুটি ওই 3টে নাগাদ কাজ ছেড়ে 3:30-এর মধ্যেই বাড়ি।